নমস্কার বন্ধুরা, Bani's Canvi চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো চিকেন ম্যাজিক মশলা। এই রেসিপিটা কিভাবে সহজ পদ্ধতিতে বানাবেন দেখে নিন। আচ্ছা, আমি এখানে এক কেজি চিকেন নিয়েছি। প্রথমে চিকেনটা ম্যারিনেট করার জন্য দিয়েছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, দিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা। এবার সর্ষের তেল দিয়ে এইভাবে চিকেনটা মেখে নিয়েছি। এবার দু চামচ টক দই ভালো করে ফেটিয়ে নিয়ে চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করে তিরিশ মিনিট ফ্রিজে রেখে দিয়েছি। এইবার একটা কড়াই বসিয়ে নিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়েছি একটা তেজপাতা আর কিছু গোটা গরম মশলা। এখানে দিয়েছি তিনটে পেঁয়াজ কুচি আর দুটো টমেটো কুচি দিয়ে মশলাটা ভালো করে কুক করে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে ভালোভাবে নেড়ে নিয়ে দশ মিনিট চাপা দিয়ে কুক করে নিয়েছি। দশ মিনিট পর ঢাকনা খুলে ভালোভাবে নেড়ে নিয়ে আবারও চাপা দিয়ে দেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে। এবার এখানে একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে নিয়েছি আট থেকে দশটা কাজু ও অল্প মগজদানা। এগুলো এবার একসাথে পেস্ট করে নিয়েছি। মাংস থেকে তেল ছাড়লে কাজু ও মগজের পেস্টটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে এবার সেদ্ধ করা আলু ও এক কাপ গরম জল দিয়ে পাঁচ মিনিট ঢাকনা দিয়ে কুক করে নিয়েছি। এবার এখানে এক চামচ কসুরি মেথি শুকনো খোলায় গরম করে গুঁড়িয়ে নিয়ে এইভাবে ছড়িয়ে দিয়েছি। এবার দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি ঝালের জন্য। আপনারা এটা স্কিপও করতে পারেন। সার্ভ করার জন্য দিয়েছি কিছু কুচনো ধনে পাতা আর একটা চেরা কাঁচা লঙ্কা। এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, দারুণ লাগবে। এইভাবেই আপনারা খুব সহজ পদ্ধতিতে বানিয়ে নিন চিকেন ম্যাজিক মশলা। ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক করে দেবেন ও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।